জোট নয়, সমঝোতার ভিত্তিতে এগোচ্ছে ইসলামী দলগুলো। আসন নয়, ইসলামী শক্তির উত্থানই মূল লক্ষ্য বলছেন নেতারা। জাতীয় নির্বাচন 2026-এর ক্যাম্পেইনের টিজার প্রকাশ। যথাসময়ে ভোটের পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন চায় এনসিপি। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে ষষ্ঠ দিনের আপিল শুনানি চলছে। হানিফ সহ চারজনের বিচার শুরু, গ্রেফতারি পরোয়ানা জারি। মেক্সিকোতে দোকানে অগ্নিকাণ্ডে শিশুসহ নিহত 23, যুক্তরাজ্যে ট্রেনে ছুরিকাঘাতে আহত অনেকে, গ্রেফতার 2। এবং নতুন চ্যাম্পিয়নের অপেক্ষায় বিশ্ব শিরোপার লড়াইয়ে আজ মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। দুপুর 3টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট ব্যাংক তৈরিতে সমঝোতায় এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামাতে ইসলামী নেতৃত্বের 6টি দল। দীর্ঘদিনের বৈরিতা ভুলে এক মঞ্চে আসছে এই ইসলামী দলগুলো। 300 আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে তারা। মাঠে শুরু হয়েছে গণসংযোগ ও সাংগঠনিক কার্যক্রম। নেতারা বলছেন, আসনও মুখ্য নয়, ইসলামী শক্তির উত্থানই মূল লক্ষ্য। রায়হান আহমেদের পাঠানো তথ্যে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট ব্যাংক তৈরিতে সমঝোতা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াত ইসলামী সহ ৬টি দল। দীর্ঘদিনের বৈরিতা ভুলে সমঝোতায় আসছে ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামী। ইতিমধ্যে দলগুলো নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার লক্ষ্যে তৃণমূল পর্যায় থেকে মতামত নিয়ে প্রার্থী চূড়ান্ত করা হচ্ছে। এরই মধ্যে প্রার্থী ঘোষণার পর তারা এলাকায় গণসংযোগ করছেন, দাওয়াতি দল মাঠে কাজ করছে, ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি গঠনের কাজ চলছে। অনেক স্থানে পোলিং এজেন্ট নির্ধারণও সম্পন্ন। এরপর তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। নির্বাচনের কোনো দিক বাদ না রেখে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে দলগুলো। সমঝোতার রাজনীতিতে সর্বোচ্চ ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে কাজ করছেন বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ।
আত্মসংস্কার,
তিনি বলছেন, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে যেখানে যার অবস্থান, জনপ্রিয়তা ও জনশক্তি ভালো, সেখানে তাকে প্রাধান্য দেওয়া হবে। কম আসন পেলেও সমস্যা নেই। ইসলামী শক্তির উত্থানই আসল লক্ষ্য বলেও মন্তব্য করেন তিনি।
চরিত্র গঠন করা দরকার।
ইসলামী দলগুলোর নতুন এই সমঝোতা কি সাময়িক নির্বাচনী জোট নাকি স্থায়ী ঐক্যের সূচনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রায় ৫৪ বছর ধরে দেশের মানুষ নানান দলের শাসন দেখেছে, কিন্তু তারা জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। এখন মানুষ বিকল্প খুঁজছে। এই বিকল্প শক্তি হলো ইসলামী শক্তি। ফলাফল যাই হোক, এই ঐক্য স্থায়ী হবে বলেও আশা ব্যক্ত করেন তিনি।
জামায়াতে ইসলামীর সঙ্গে বহুদিন বৈরী সম্পর্কের পর সমঝোতার কারণ হিসেবে ইউনুস আহমদ বলছেন, আগে জামায়াতের সঙ্গে কিছু মতাদর্শগত ভিন্নতা ছিল, বিশেষ করে ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে। কিন্তু এখন সবাই বুঝছে যার যার অবস্থান ও মতাদর্শ বজায় রেখেও একসঙ্গে কাজ করা সম্ভব। এজন্যই জোট নয়, সমঝোতার ভিত্তিতে এগোচ্ছেন তারা। ইসলামী আন্দোলনের লক্ষ্য ক্ষমতা নয়, বরং আদর্শিক রাষ্ট্র প্রতিষ্ঠা ও জাতির আশা পূরণ উল্লেখ করে তিনি বলেন, ইসলাম কোনো খণ্ডিত আদর্শ নয়, একদিনে সব পরিবর্তন সম্ভব নয়, কিন্তু সংস্কার ও পরিমার্জনের মাধ্যমে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনে কাজ করবে ইসলামী দলগুলো। Taslima Tithi, Jago News.
Vote bank তৈরিতে নির্বাচনী সমঝোতা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামাতে ইসলামী সহ ৬টি দল। কি তাদের উদ্দেশ্য, আগামী নির্বাচনে অংশ নিতে কিভাবে তারা প্রস্তুতি নিচ্ছেন, এসব বিষয় নিয়ে আলোচনার জন্য আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার রায়হান আহমেদ। রেহান, স্বাগত আপনাকে।
জি, ধন্যবাদ।
প্রতিবেদনটিতে যেমনটি দেখছিলাম তার উপর ভিত্তি করে আপনার কাছে জানতে চাই, এই যে দীর্ঘ বিরোধ ভুলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামাতে ইসলামী এখন সমঝোতায়, এই সমঝোতা দেশের রাজনীতিতে কি নতুন কোনো বার্তা দিচ্ছে, কি মনে হয় আপনার?
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি একটু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের প্রেক্ষাপট যদি একটু আলোচনা করি, জামাত ইসলামী হচ্ছে স্বাধীনতার আগের সংগঠন, অর্থাৎ এটি পাকিস্তানে প্রতিষ্ঠিত হয় 1941 সালে, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় 1989 সালে। তো দুইটি আসলে প্রতিষ্ঠার পর থেকে জামাত ইসলামের সঙ্গে কখনো ভালো সম্পর্ক ছিল না, অর্থাৎ ইসলামী দল হলেও তাদের মধ্যে আকিদাগত এবং তাদের মতাদর্শগত কিছু বৈরিতা ছিল। তো সে সব ভুলেই কিন্তু তারা আসলে এখন এক সমঝোতায় আসছে। এটা আসার পিছনে অন্যতম কারণ হলো 5ই আগস্টের পট পরিবর্তনের পর দেশের রাজনীতিতে আসলে নতুন নতুন ভিন্ন ধারা শুরু হয়েছে এবং ইসলামী দলগুলো চেয়েছে যে তারা আসলে একটি ভোট ব্যাংক তৈরি করবে। অর্থাৎ ইতিপূর্বে দেশের রাজনীতিতে প্রায় 12টি নির্বাচন হলেও কখনো আসলে ইসলামী দলগুলো একত্রে নির্বাচন করেনি। বিশেষ করে আমরা যদি 91, 96, 2001 এবং 8 নির্বাচনগুলোর দিকে একটু লক্ষ্য করি, সর্বশেষ 2008 থেকে 24 পর্যন্ত নির্বাচনগুলো সবগুলো বিতর্কিত ছিল। এর আগে যেগুলো নির্বাচন ছিল সেগুলোতে ইসলামী দলগুলোর যে বাংলাদেশের প্রায় 6টি ইসলামী দল রয়েছে মূল ধারার, এই 6টি দল কখনো একসাথে আসলে তারা নির্বাচন করেনি, জোটও করেনি এবং সমঝোতাও করেনি। তো সেই দিক লক্ষ্য রেখে হচ্ছে এবার জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও মোট 6টি দল তারা একসাথে সমঝোতা করছে। এই সমঝোতার পেছনে অন্যতম কারণ হলো তাদের ভোট বাক্স তারা এক করা এবং তাদের বিশেষ করে মুসলিম ভাবধারার যে মানুষগুলো রয়েছে, ইসলামী ভাবধারার যে মানুষগুলো রয়েছে, তারা চাচ্ছে যে এই ভোটগুলো তাদের এক বাক্সে আনার জন্য। এবং দেশের প্রায় 92% মুসলিম রয়েছে, তারা চাচ্ছে যে ইসলামী দলগুলো যদি এক হয় তাহলে তাদের ভোটগুলো একত্রে আসবে। এবং আরেকটি বিষয় হলো এই নির্বাচন, আগামী নির্বাচনে আমরা অনুষ্ঠিতব্য যেটি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেখানে হয়তো বা আওয়ামী লীগের না থাকার সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে এটা দেশের রাজনীতিতে তারা হয়তো বিরোধী দল হতে পারে, যদি আমরা এনসিপির কথা আলাদা ধরি, এবং এনসিপি হয়তো বা বিএনপির সঙ্গে জোট করতে পারে, এনসিপি সহ আরও বাম দলগুলো হয়তো বিএনপির সঙ্গে জোট করতে পারে। অন্যদিকে অন্যতম বড় বিরোধী দল হচ্ছে জামাত ইসলামী সহ ইসলামী 7টি দল। সেক্ষেত্রে হয়তো বা বিএনপির সঙ্গে জোট প্রতিদ্বন্দ্বিতার জন্য ইসলামী দলগুলো হচ্ছে তারা একসঙ্গে নির্বাচন যেহেতু করছে, সেক্ষেত্রে এটি অন্যতম একটি বড় বার্তা হিসেবে দেখা যাচ্ছে।
আচ্ছা, এই সমঝোতা আসন্ন জাতীয় নির্বাচনে ইসলামী শক্তির ভোট ব্যাংককে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
জি, এটি আসলে ভালো একটি প্রভাব রাখবে। আমি ইসলামী দলগুলোর যদি নাম একটু বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং নেজামে ইসলামী পার্টি, মূলত এই 6টি দল আসলে সমঝোতা করছে। তারা বারবার বলে আসছে যে তারা আসলে কোনো জোট করছে না। জোট করার পিছনে আসলে তাদের কোনো উদ্দেশ্য ছিল না, বিশেষ করে যেহেতু তাদের দীর্ঘদিনের বৈরিতা একটি ছিল আকিদাগত বিষয়ে, তো সেক্ষেত্রে জোট করতে হলে নির্দিষ্ট একটা আমির থাকতে হয়। যেহেতু দলগুলোর মধ্যে আকিদাগত দ্বন্দ্ব রয়েছে, সেক্ষেত্রে তারা জোট করছে না, তারা করছে সমঝোতা। অর্থাৎ তারা শুধু নির্বাচন উপলক্ষে তারা শুধু আসন সমঝোতা করবে, অর্থাৎ যে আসনে জামাত ইসলামের প্রার্থী থাকবে সে আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী থাকবে না। তো সেই অনুযায়ী তারা তাদের যে সমঝোতা এবং এই সমঝোতার অন্যতম যে একটি উদ্দেশ্য যে তারা একই ভোট বাক্স, এবং একই ভোট বাক্স বলতে আসলে রাজনীতিতে এটার খুবই একটা প্রভাব ফেলবে। প্রভাব ফেলবে হচ্ছে যে যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী এককভাবে নির্বাচন করছে না, সেক্ষেত্রে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাকি যে 6টি ইসলামী দলের কথা, 5টি ইসলামী দলের কথা আমরা বলেছি, সেক্ষেত্রে তাদের অন্যতম প্রভাব রাখবে হচ্ছে যে ইসলামী ভাবধারার মানুষ যারা ইসলামী নেতৃবৃন্দকে পছন্দ করেন, তারা সবাই কিন্তু একই জায়গায় তারা ভোট দিবেন। তো সেক্ষেত্রে হয়তো বা এটা তারা অন্যতম বড় একটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। বিশেষ করে জামাত ইসলামী যদি তারা একা নির্বাচন করে, বিশেষ করে আমি যদি 1991 এবং 2001 সালের নির্বাচনের কথা বলি, সেখানে তারা জোটবিহীন নির্বাচন করেছেন। জামাত ইসলামী 2001 সনে এবং 2007 সনে হচ্ছে তারা আওয়ামী লীগের সঙ্গে জোট বেঁধে নির্বাচন করেছেন। এবার প্রথমবারের মতো তারা ইসলামী দলগুলোর সঙ্গে সমঝোতা করে নির্বাচন করছেন। তো যেহেতু এবার প্রথমবার তারা নির্বাচন করছে, সেক্ষেত্রে হয়তো বা এর আগে দুইটি নির্বাচনে যেমন 1991 সনে জামাত পেয়েছিল 17টি আসন এবং 2001 সালে পেয়েছিল প্রায় 18টি আসন। সর্বশেষ 2008 সালের নির্বাচনে তারা পেয়েছিল প্রায় 2টি আসন। তো সেক্ষেত্রে যদি সমঝোতা করে নির্বাচন করে তাহলে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা 50 থেকে 60টি আসনও পেতে পারে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য দলগুলো হচ্ছে প্রায় 2-3টি করে আসন পেতে পারে। এটা হচ্ছে তাদের দলীয় নেতৃবৃন্দদের ধারণা আর কি, আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম। তো এটাই আসলে রাজনীতিতে অনেক বড় একটি প্রভাব ফেলবে এবং তারা শক্তিশালী বিরোধী দল হিসাবে আবির্ভূত হতে পারেন এবং তারা বলছেন যে এটা ইসলাম শক্তির একটা উত্থান হতে পারে এবং সংসদে তাদের অন্যতম একটি প্রভাব এবং নিয়ামক হিসাবে কাজ করতে পারে।
আসন্ন নির্বাচনের পর কি এই সমঝোতা টিকে থাকবে, নাকি ফলাফলের উপর নির্ভর করে তা ভেঙে পড়বে, নাকি সমঝোতা কি মানে ক্ষমতায় যাওয়ার কৌশল মাত্র, কি মনে হয় আপনার?
জি, যেহেতু এটা দীর্ঘদিন পর তারা সমঝোতা করছে ইসলামী দলগুলো সব একত্র হয়ে, যদিও এখানে দুইটি ইসলামী দল জামাত ইসলামের সঙ্গে আসছে না, সেটা হলো জমিয়ত ওলামায়ে বাংলাদেশ এবং হেফাজত ইসলাম। আর হেফাজত ইসলাম যদিও রাজনৈতিক দল না, তারা একটি সাংগঠনিক একটা প্ল্যাটফর্ম, তবুও তারা বিএনপিকে সমর্থন দিতে দেখা যাচ্ছে এবং তারা বিএনপির সঙ্গে বিএনপির বর্তমান চেয়ারপারসন উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বারবার হেফাজতের নেতৃবৃন্দের সঙ্গে বসছেন। তো আসলে এটি গত ৫ই আগস্টের পর থেকে তারা কিন্তু এই একটা গুঞ্জন রয়েছে যে ইসলামী দলগুলো একসাথে সমঝোতা করবে। তখন থেকে তারা বলা হচ্ছে যে তারা একটি ভোট বাক্স আর একটা হচ্ছে ক্ষমতা যাওয়ার একটা কৌশল, অবশ্যই সেটা অবশ্যই একটা কৌশল। এবং এই কৌশলটি আসলে তারা শুধুমাত্র যে সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেটিকে কেন্দ্র করে নয়, তারা এর পরবর্তীতে অন্যান্য যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেক্ষেত্রে সেখানে তারা একই কৌশল প্রয়োগ করবে যদি এখানে ভালো ফলাফল পাওয়া যায়। আমি ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনূসের সঙ্গে কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন যে আসলে আমরা নির্বাচন ফলাফলের উপর ইয়ে করছি না, নির্ভর করছি না যে আসলে আমাদের সমঝোতা থাকবে কি থাকবে না। যেহেতু তারা জোট করছে না, এটা প্রথম থেকেই বলছে, তারা শুধু সমঝোতা করছে। তো এক্ষেত্রে সমঝোতা টিকার উপর নির্ভর করবে হচ্ছে ইসলাম শক্তির উত্থানের উপর, অর্থাৎ তারা এই নির্বাচনে দেখবে যে আসলে মানুষের তারা জনসমর্থন কেমন পান, সেইটার উপর ডিপেন্ড করে আসলে তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন তারা আসন সমঝোতা পরবর্তীতে চালিয়ে যাবেন কিনা। আর হ্যাঁ, এটা তো প্রথম থেকে তারা বলছেন যে এটা একটা কৌশল, যেহেতু দেশের 90% মুসলমান এবং তারা ভাবেন যে তাদের জামাত ইসলামী ইসলামী রাজনীতি করছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ নেজামে ইসলাম পার্টি এবং খেলাফত আন্দোলন, এবং তাদের প্রত্যেকেরই হচ্ছে একদম ফেস রয়েছে কিছু, যেমন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, ইসলামী আন্দোলনের পীর শায়েখ চরমোনাই, যাদের নির্দিষ্ট একটা জনসমর্থন রয়েছে। আবার যদি খেলাফত মজলিসের আল্লামা মামুনুল হকের কথা বলি, তারও একটা নির্দিষ্ট অডিয়েন্স রয়েছে সোসাইটিতে, এবং তাদের এই যে খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম, এদের প্রত্যেকের হচ্ছে আবার দেশের যতগুলো মসজিদ রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, আলিয়া মাদ্রাসা রয়েছে, প্রত্যেকটি জায়গায় তাদের লোকজন রয়েছে। এই লোকবলগুলো আসলে তাদেরকেই সমর্থন দেবে, তাদেরকে ভোট দিবে। তো এখন আসলে তারা বলছেন যে আগামী নির্বাচনের ফলাফলের উপর তারা ভিত্তি করেই তারা সিদ্ধান্ত নেবেন যে এটা আসলে তাদের এই সমঝোতা ভেঙে যাবে কিনা।
আচ্ছা, ইসলামী আন্দোলন জামাত ইসলামী যে একত্রে নির্বাচনে অংশগ্রহণ করছে, এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তিতে কি প্রভাব ফেলতে পারে?
জি, এটা আসলে দেশের ভাবমূর্তিতে এটির প্রভাব নেগেটিভ কিংবা পজিটিভ হবে সেটা আসলে আন্তর্জাতিক বিশ্লেষকরাই দেখবেন যে এটির, যেহেতু আমাদের দেশের বাংলাদেশ যেহেতু মুসলিম কান্ট্রি, সেক্ষেত্রে হচ্ছে পশ্চিমা বিশ্বগুলো সবসময় কোনো জায়গায় আসলে মুসলিমদের বিশেষ করে তারা উগ্রবাদ তারা পছন্দ করে না বা মৌলবাদ তারা পছন্দ করেন না। সেক্ষেত্রে তাদের এই ইসলাম শক্তির যে উত্থান, ৬টি দলের সমঝোতার ভিত্তিতে যে উত্থানটি হচ্ছে, সেই উত্থানটিকে আসলে তারা এখন পর্যন্ত কোনো নেগেটিভভাবে তারা দেখেননি। এবং আমরা যদি দেখি, আপনি দেখবেন যে বাংলাদেশে যতগুলো অ্যাম্বাসেডর রয়েছেন বিভিন্ন দেশে, তারা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে দেখা করেছেন, জামাত ইসলামের সঙ্গে এ পর্যন্ত প্রায় ৩০টি দেশের অ্যাম্বাসেডর দেখা করেছেন এবং বিভিন্ন দেশের প্রতিনিধিরাও দেখা করছেন। যদি সে তাদের ভাবমূর্তিতে যদি প্রভাব ফেলতো তাহলে তারা কিন্তু দেখা করতেন না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই দলগুলোর সঙ্গে, দুইটি দল বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামীর সঙ্গে অ্যাম্বাসেডর বা বিদেশি কূটনীতিকদের যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎ বলে দিচ্ছে যে এটা আসলে তারা পজিটিভলি দেখছেন এবং তারা জানার আগ্রহ করছেন। বিশেষ করে বিগত ১৬ বছরে আওয়ামী লীগ শাসনের সময় তাদের ইসলামী দলগুলোর সঙ্গে বিদেশিদের তেমন কোনো বোঝাপড়া ছিল না এবং তারা অভিযোগ করছেন যে আমাদের সঙ্গে তারা দেখা করতে দিত না, এটা জামাত নেতৃবৃন্দরা বলেছেন আমাদেরকে। তো যেহেতু এখন ৫ই আগস্টের পর পট পরিবর্তন হয়েছে, তারা বলছেন যে বিভিন্ন দেশের অ্যাম্বাসেডররা জানতে চায় আসলে ইসলামী দলগুলো কিভাবে দেশ চালাবে, তারা নারীর স্বাধীনতা রক্ষা করবে কিনা, এইসব বিষয়ে তারা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। এবং তারা বলছেন যে না, আমরা পুরোপুরি শরিয়া কান্ট্রি হিসেবে আমরা দেশ পরিচালনা করবো না, আমরা একটা কল্যাণ রাষ্ট্র চাই, অর্থাৎ সমঝোতার ভিত্তিতেই তারা নারীর স্বাধীনতাও থাকবে, সবার স্বাধীনতা থাকবে এবং সেটা হয়তো একটা নির্দিষ্ট সমঝোতা করেই হবে। তো সেক্ষেত্রে তারা এই বার্তাগুলোই তারা বিদেশিদের দিচ্ছেন। এখন বিদেশিদের সেটা আসলে নির্বাচনের পর বোঝা যাবে, যদি এই শক্তিটি সংসদে বিরোধী দল হিসেবে থাকে এবং তাদের কর্মকাণ্ড অনুযায়ী এবং তারা যে ইশতেহার দিচ্ছেন যদি তারা সেগুলো না পালন করেন এবং দেশে নারীদের প্রতি তারা যদি কোনো রক্ষণশীল আচরণ করেন, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে বোঝা যাবে আসলে বিদেশিরা তাদেরকে কি চোখে দেখছেন বা কিভাবে দেখবেন।
রায়হান, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
Thank you.
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের স্টাফ রিপোর্টার রায়হান আহমেদের সঙ্গে। এবারে চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 2026-এর ক্যাম্পেইনের প্রথম টিজার প্রকাশিত হয়েছে। রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে 48 সেকেন্ডের এই ভিডিও টিজারটি প্রকাশ করা হয়। টিজারটি প্রকাশ করে ফেসবুকের ক্যাপশনে উল্লেখ করা হয়, জাতীয় সংসদ নির্বাচন 2026-এর ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো। প্রথম টিজারে গুমের শিকার বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কার্যক্রমের সমন্বয়ক ক্যাপ্টেন ডক্টর খান সুবাইল বিন রফিক ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনে অংশ নিতে সবাইকে আহ্বান জানিয়েছেন। ফেব্রুয়ারি 2026-এ উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিতে যাবেন উল্লেখ করে তিনি বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে দেশের মালিকানা বুঝে নেবে দেশের জনগণ। রোববার দুপুরে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এ তথ্য জানান।
দেশের চাবি আপনার হাতে। আপনার ভোটটি আপনি দিয়ে নির্ধারণ করুন কেমন বাংলাদেশ দেখতে চান।
চলতি মাসেই 300 আসনে জাতীয় নাগরিক পার্টি প্রার্থী চূড়ান্ত করবে বলে জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, দেশের স্থিতিশীলতার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার। রোববার রাজধানীর বাংলা মোটরে সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। তবে একটি দল গণভোটকে ইস্যু করে আরেক দল সংস্কার ভেস্তে দিয়ে নির্বাচনে বাধাগ্রস্ত করছে বলে অভিযোগ করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, জামায়াত এখন গণভোটকে প্রধান ইস্যু করছে। এর সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন কমিশন। যদি নোট অফ ডিসেন্ট থাকে তাহলে গণভোট বা ঐক্যমতের কিছু থাকে না। তিনি আরও বলেন, নির্বাচন ও সংস্কার দুটি আলাদা কার্যক্রম হিসেবে দেখছে এনসিপি। এমনকি সংস্কারের পক্ষে না থাকলে তাদের সাথে জোটে যাওয়া সম্ভব নয় বলেও উল্লেখ করেন নাহিদ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে ষষ্ঠ দিনের আপিল শুনানি চলছে। রোববার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 বিচারপতির বেঞ্চে এ শুনানি চলছে। বিএনপির পক্ষে শুনানি করছেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান উপস্থিত আছেন। এর আগে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আবেদন জানিয়ে শুনানি শেষ করে জামায়াত। দলটির আইনজীবী শিশির মনির বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে।
আরেকজন আবেদনকারীর আইনজীবী ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও সাংবিধানিক প্রশ্ন জড়িত থাকায় সেটি কবে থেকে কার্যকর হবে তা সর্বোচ্চ আদালত পর্যবেক্ষণ দেবেন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিচার শুরু হয়েছে। পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। হানিফ ছাড়াও মামলার অপর আসামিদের মধ্যে রয়েছেন কুষ্টিয়া জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগ সভাপতি সদরউদ্দিন খান, সাধারণ সম্পাদক আসগর আলী এবং সদর উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতা। ৫ অক্টোবর তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। এতে সুনির্দিষ্ট ৩টি অভিযোগ আনা হয়। এর মধ্যে রয়েছে উস্কানিমূলক বক্তব্য, ষড়যন্ত্র ও কুষ্টিয়ায় ৬ জনকে হত্যা। পরে প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। আগামী বছর তাবলিগ জামায়াতের দুই পক্ষের আয়োজনে বিশ্ব ইজতেমা জাতীয় সংসদ নির্বাচনের পর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। বলেন, তাবলিগ জামায়াতের দুই পক্ষের সঙ্গে আলোচনা করে নির্বাচনের পর ইজতেমা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই পক্ষই এই সিদ্ধান্তে সম্মতি দিয়েছেন। রোববার সচিবালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। ধর্ম উপদেষ্টা বলেন, সুষ্ঠু অবাধ ভোটের প্রস্তুতি নিচ্ছে সরকার। আপাতত নির্বাচন পেছানোর কোনো লক্ষণ বা পরিকল্পনা নেই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে। দলগুলোর সঙ্গে বড় ধরনের কোনো ভুল বোঝাবুঝি হয়নি বলেও মন্তব্য করেন তিনি। এনসিপি জুলাই সনদে সই না করা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দলটির সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে। এখন দরজা বন্ধ থাকলেও খুলতে বেশি সময় লাগবে না।
Treat chocolate, treat moment, sweet moment.
দেশের বৃহত্তম শিল্প পার্ক গড়ে উঠছে সিরাজগঞ্জে। যমুনা নদীর তীরে ৪০০ একর জায়গার উপর নির্মিত এই প্রকল্পে উদ্যোক্তাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে শত শত প্লট। কিন্তু কাজ শেষ হওয়ার আগেই এসব প্লট হস্তান্তর করায় এখন বিপাকে পড়েছেন উদ্যোক্তারা। অসম্পূর্ণ অবকাঠামো, অপর্যাপ্ত মাটি ভরাট ও অনিয়মের অভিযোগে শিল্প স্থাপন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
যমুনা নদীর তীর ঘেঁষে গড়ে উঠছে সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্ক। দেশের সবচেয়ে বড় এই শিল্পাঞ্চল ৪০০ একর জমিতে বাস্তবায়ন করছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। তবে প্রকল্পের কাজ শেষ হওয়ার আগেই উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে বেশিরভাগ প্লট। ফলে মাটি ভরাট না হওয়া, ড্রেনেজ ও রাস্তার কাজ অসম্পূর্ণ থাকায় বাধাগ্রস্ত হচ্ছে শিল্প স্থাপন।
তো আমাদের যে প্লটগুলা বিসিক রেখে দিছে আমাদের জন্যে, প্রতিষ্ঠান করার মতন কোনো উপযোগী না, অনুপযোগী। এক একটা প্লটে 8 ফিট, 10 ফিট, কোথাও কোথাও 12 ফিট মাটি লাগবে। তো আমরা অফিসে যখন বললাম যে আমাদের প্লট তো প্রতিষ্ঠান করার অনুপযোগী শিল্প করার মতন, তখন অফিস বলতেছে রাস্তার থেকে 1.5 ফুট নিচে মাটি দিবে।
বেশিরভাগ উদ্যোক্তার অভিযোগ, বিসিক কর্মকর্তারা ঠিকাদারি প্রতিষ্ঠানকে বিল পরিশোধ করলেও কাজ ঠিকভাবে সম্পন্ন হয়নি। এতে প্লট এখন ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে।
যে আমাদের এক সাইডটা ছিল 5 থেকে 6 ফিটের মতো একটু মানে নিচু, আর আর এক সাইডটা 8 থেকে 10 ফিটের মতো নিচু। তো এই জিনিসটা আমাদের মানে কন্ট্রাকশনের কাজটা খুব দ্রুত করার কারণে আমরা এটা মানে নিজ দায়িত্বে ভরাটটা করতেছি। এখানে সরকারিভাবে কিছু ভরাটের চিন্তা ভাবনা বা দিবে, কিন্তু এখন কোন সময়ে, এই জন্য আমরা অতটুকু সময় আমাদের মানে মানে এই ফ্যাক্টরিটা যদি অফ রাখি বা করতে দেরি হলে আমাদের অনেক হয়তো ক্ষতি হতে পারে।
শিল্প পার্ক মালিক সমিতি বলছে, ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং চুক্তি অনুযায়ী মাটি ভরাটের কাজ শেষ করেনি। অভিযোগ উঠেছে, প্রায় ১৭৪ কোটি টাকার কাজেও অনিয়ম হয়েছে।
এখানে আসে যেটা দেখছি সেটা হচ্ছে যে এই প্লটটা মানে নিচু ছিল, ভরাট ছিল না, সেটা আমরা নিজ অর্থায়নে ভরাট করতেছি এবং সেটা হচ্ছে যে মাটি ফেলছি, ঠিক আছে।
তবে ঠিকাদার প্রতিষ্ঠান দাবি করছে, তারা চুক্তি অনুযায়ী কাজ সম্পন্ন করেছে। এদিকে বিসিক ও জেলা প্রশাসন বলছে, বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দেশের সম্ভাবনাময় শিল্পাঞ্চল হিসেবে সিরাজগঞ্জ শিল্প পার্ক নিয়ে স্বপ্ন দেখেছিলেন উদ্যোক্তারা, কিন্তু অসম্পূর্ণ কাজ আর অনিয়মের জালে আটকে গেছে সেই স্বপ্ন। তাদের আশা, দ্রুত ব্যবস্থা নিলে শিল্পাঞ্চলটি দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারবে। তাসলিমা তিথি, জাগো নিউজ।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মেক্সিকোর উত্তর পশ্চিমাঞ্চলীয় হারমোসিলো শহরের একটি ডিসকাউন্ট স্টোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে শিশুসহ অন্তত ২৩ জনের মৃত্যু হয়েছে। অগ্নিকাণ্ডে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। শনিবার শহরের কেন্দ্রস্থলে এই দুর্ঘটনা ঘটে। ডে অব the dead উৎসবের ছুটির সপ্তাহান্তে এমন মর্মান্তিক ঘটনায় শোকাহত দেশটি। সোনোরা রাজ্যের গভর্নর আলফানসো ডুরাজো সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বলেন, দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে একটি পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত শুরুর নির্দেশ দিয়েছি। নিহতদের মধ্যে কয়েকজন শিশু রয়েছে।
রাজ্যের অ্যাটর্নি জেনারেল গুস্তাভো সালাস বলেন, ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছে বিষাক্ত ধোঁয়া শ্বাস নেওয়ার কারণে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউমি এক্সে দেয়া এক শোক বার্তায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বিশেষ দল পাঠানোর নির্দেশ দিয়েছেন। যুক্তরাজ্যের ক্যামব্রিজশায়ারের কাছে একটি ট্রেনে ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনায় অন্তত ১০ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় দুই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। রোববার ভোরে প্রকাশিত এক বিবৃতিতে ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ জানায়, আহতদের মধ্যে অন্তত ৯ জনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটিকে তারা বড় ধরনের নিরাপত্তা ঘটনা হিসেবে ঘোষণা করেছে এবং জানিয়েছে যে সন্ত্রাসবিরোধী পুলিশও তদন্তে সহায়তা করছে। পুলিশের বিবৃতি অনুযায়ী শনিবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে তারা খবর পায় যে একটি ট্রেনে একাধিক যাত্রীকে ছুরিকাঘাত করা হয়েছে। সশস্ত্র পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ট্রেনটি হান্টিংডনে থামায় এবং দুইজন পুরুষকে গ্রেফতার করে। East of England ambulance service জানিয়েছে, হান্টিংডন রেল স্টেশনে বৃহৎ পরিসরে উদ্ধার অভিযান চালানো হয়, যেখানে ৩টি এয়ার অ্যাম্বুলেন্স সহ একাধিক জরুরি চিকিৎসা দল অংশ নেয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। আইসিসি নারী বিশ্বকাপ ক্রিকেটের শিরোপা নির্ধারণী মেগা ফাইনালে আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামছে ভারত। রোববার মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে রোমাঞ্চকর জয় তুলে নিয়ে ফাইনালে পা রেখেছে স্বাগতিকরা, যেখানে আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল দক্ষিণ আফ্রিকা। ওয়ানডে ক্রিকেটে ভারত ও প্রোটিয়ারা এখন পর্যন্ত ৩৪ বার মুখোমুখি হয়েছে। ভারতের ২০ জয়ের বিপরীতে দক্ষিণ আফ্রিকা জিতেছে ১৩টি ম্যাচ। দুই দলের সবশেষ ৫ দেখায়ও একক আধিপত্য ভারত নারী দলের। ৫ ম্যাচের মধ্যে ৪টি জিতেছে তারা। তবে সবশেষ ম্যাচে জয়ের দেখা পেয়েছে দক্ষিণ আফ্রিকা। চলতি বিশ্বকাপে ভারতকে ৩ উইকেটে হারিয়েছিল প্রোটিয়ারা। এ আসরের পারফরমেন্সে আবার কিছুটা এগিয়ে দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বের ৭ ম্যাচের মধ্যে ৫টিতে জিতেছিল দলটি। অন্যদিকে ৩ ম্যাচে জয় পেয়েছে ভারত। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জোট নয়, সমঝোতার ভিত্তিতে এগোচ্ছে ইসলামী দলগুলো। আসন নয়, ইসলামী শক্তির উত্থানই মূল লক্ষ্য বলছেন নেতারা।
জাতীয় নির্বাচন 2026-এর ক্যাম্পেইনের টিজার প্রকাশ, যথাসময় ভোটের পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন চায় এনসিপি। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে ষষ্ঠ দিনে আপিল শুনানি চলছে। হানিফ সহ চারজনের বিচার শুরু, গ্রেফতারি পরোয়ানা জারি। মেক্সিকোতে দোকানে অগ্নিকাণ্ডে শিশুসহ নিহত 23, যুক্তরাজ্যে ট্রেনে ছুরিকাঘাতে আহত অনেকে, গ্রেফতার 2। এবং নতুন চ্যাম্পিয়নের অপেক্ষায় বিশ্ব, শিরোপা লড়াই আজ মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।